ঢুকবে না, ও পানি বাতাস কিচ্ছু ঢুকবে না এগুলাতে, ঠিক আছে?
কি করেন ভাই? ভাই আরে ভাই ভিজাই ফেলাইতে আছেন নতুন জিনিসটা। হ্যাঁ, পানি থাকে না? না থাকে না, এই যে দেখেন।
না, পানি থাকবে না। আপনার আমি তো ঝাড়া দিছি, ঝাড়া না দিলেও এটা পানি ঢুকবে না কোনোভাবে না।
ঢুকবে না না, এই যে দেখেন পানি পড়ে গেছে না।
এই যে অনেকে বলবো যে ভাই ঝাড়া দিচ্ছে পানিটা পড়ে দিচ্ছে, এই যে দেখছেন পানিটা।
আচ্ছা আচ্ছা, দারুণ তো। এগুলো কালার সাইজ অ্যাভেলেবেল?
এগুলো কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
জি। হুম
যারা একটু লাইট কালার কন্ট্রাস্টের ভিতরে চায় তাদের জন্য মূলত এটা।
হুম
আর এটার আর একটা জিনিস হচ্ছে, ওই যে বললাম না শেরপা চায়, অনেকে ভাবে যে মোটা, এটা কিন্তু শেরপার ভিতরে, শেরপার ভিতরে আছে।
হুম শেরপার ভিতরে না, শেরপা আছে।
এই যে দেখেন, হ্যাঁ শেরপা দেওয়া আছে, এখানে আস্তর দেওয়া আছে যাতে বাতাসটা না ঢুকে কোনোভাবে।
হুম হুম হুম
এটা গেল একটা জ্যাকেট, এটাও আপনার ফুল বডিতে শেরপা। এগুলো কিন্তু ভাই 100% পানি ঢেলে নেবেন, কোনো সমস্যা নেই।
ফুল বডিতে পানি ঢাইলে তো আবার নেবে না।
হ্যাঁ, কাস্টমার পানি ঢেলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এগুলো 100% ওয়াটারপ্রুফ। এই জ্যাকেটটা এটা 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 ফুল শেরপা, এই যে টিম্বারল্যান্ড, প্রত্যেকটাতে কিন্তু আমাদের জিপারে কিন্তু আপনার ব্র্যান্ডিং লোগো থাকবে, দেখে শুনে নেবেন।
এটাও ফুল শেরপা না? জি, সব জায়গায় ব্র্যান্ডিং থাকবে।
আবার জ্যাকেট নিয়ে মনে করেন জ্যাকেট কিনবেন কিন্তু কোয়ালিটি কিনবেন না, এরকম জ্যাকেট আমরা বিক্রি করি না। আমাদের দোকানের একটা নাম আছে ভাইয়া, জি জি, একটা নাম আছে।
করে নেই না, নাম আছে আসলে অবশ্যই নীলা গার্মেন্টসের কিন্তু একটা নাম আছে,
আমাদের বাংলাদেশের থেকে বাইরের মানুষরা বেশি চিনে আমাদের দোকানটা।
বেশি চিনে। জি
আর বেশিরভাগ আমাদের 99% কাস্টমার হচ্ছে রেফারের কাস্টমার, রেফার।
আচ্ছা। হ্যাঁ গাইস, যারা নীলা গার্মেন্টস আসতে চান সরাসরি আপনারা যদি লিফটে আসেন, এই লিফটে আসলে আপনারা পঞ্চম তলায় চলে আসবেন। আর যদি আপনারা সিঁড়ি দিয়ে আসেন, এই যে দেখছেন সিঁড়ি, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যদি আসেন তাহলে আপনারা আসবেন চতুর্থ তলায়। যে প্রথমে দেখবেন এই যে দোকানটা, তা সরাসরি আপনারা নীলা গার্মেন্টসে, এই যে দেখেন এটা হলো নীলা গার্মেন্টস। আপনারা যারা আসলে জ্যাকেটগুলো কালেকশন করতে চাচ্ছেন, যারা প্রবাসে যাচ্ছেন, বিভিন্ন দেশে যাচ্ছেন, এখানে কিন্তু 12 মাসে কিন্তু এই ধরনের শীতের পোশাকগুলো বিক্রি করে থাকে। তো অবশ্যই কিন্তু আপনারা পাশাপাশি শীতের সব ধরনের কালেকশন পাবেন। আপনি পুরো সেট পাবেন A to Z, জ্যাকেট থেকে শুরু করে জুতা থেকে, মানে আপনার মাথা থেকে পার নিচ পর্যন্ত আপনি যেই ধরনের সব ধরনের কালেকশনই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল। অবশ্যই আপনারা নীলা গার্মেন্টসটা একটু ভিজিট করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভাই
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
ঈদের পরাবরে চলে আসলাম, কালেকশন দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে,
জি জি, আর নতুন এখন অনেক আপডেট কালেকশন ঢুকছে নীলা গার্মেন্টসের।
তাই না?
জি, আর আপনার মাধ্যমে আমাদের কাস্টমারকে আমাদের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি।
অনেক আপডেট কালেকশন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পড়ে যাওয়া বঙ্গবাজারের অপর সাইডে এনাসকো টাওয়ারের পঞ্চমতলা লিফটের 4, জি 17-18 নম্বর দোকান, নীলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার দোকানের নাম।
লিফটের চারে বঙ্গবিগ বাজার।
জি জি,
আচ্ছা, আপনাদের কালেকশনগুলো এগুলো কি 12 মাস থাকে?
আমাদের 12 মাসে আপনার উইন্টার আইটেমটাই থাকে।
এগুলো কোথায় সেল দেন?
এগুলো হচ্ছে আপনার আমাদের দেশে যারা স্টুডেন্টের বিষয় বা ফ্যামিলি বিষয় আপনার বাইরে ইউরোপে চলে যায় তারাই মূলত নেয়। আর হচ্ছে সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়, সারা বাংলাদেশে হোলসেল দেয়।
হোলসেল দেন, সারা বাংলাদেশে হোলসেল দেন। আর যারা বাইরে যাচ্ছে তাদের জন্য এগুলো রিটেলে বিক্রি করছেন না?
যেমন এই যে আপনার সিল, জি জি জি, রিটেলও বিক্রি করতেছে, যারা বাইরে যাচ্ছে তাদের জন্য রিটেলও বিক্রি করতেছে। আর আমাদের এগুলো একদম সারা বাংলাদেশে, যেমন মিরপুর বলেন, আপনার উত্তরা বলেন, Dhaka new market, Nurjahan market, তারপরে হচ্ছে আপনার সিলেট, বাংলাদেশের একদম 65টা জেলা। হ্যাঁ, আপনারা চাইলে যারা নতুন করে ব্যবসা করতে চান আমাদের এখানে আইসে আপনারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হোলসেলে যায়, ব্যবসা করা যাবে না।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন বিশাল আকারের কিন্তু একটা দোকান, আপনি A to Z collection পাবেন, আপনার পার নিচ থেকে মাথার উপর পর্যন্ত।
একদম উইন্টারের যাবতীয় যা কিছু লাগে, একটা নতুন সংসার করতে যেরকম সবকিছু লাগে, উইন্টারের যা কিছু লাগে আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
ভাই প্রথমে আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে রিজওয়ান ফাহমি জিতু।
জিতু ভাই।
জি
আচ্ছা, তাই জিতু ভাই সবসময় কি আপনাকে পাবে আসলে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি সবসময় থাকি এখানে।
ইনশাআল্লাহ। তাই কিছু কালেকশন দেখান।
আজকে সর্বপ্রথম যেহেতু লেডিস ফার্স্ট, কিন্তু আজকে লেডিস ফার্স্ট না, আজকে জেন্টস ফার্স্ট দেখাবো।
জেন্টস ফার্স্ট দেখাবেন না?
জি জি, আমার শুরুতে আমার গায়ের জ্যাকেটটা দিয়ে আমি শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার নর্থ ফেস ডাউনের জ্যাকেট, যেটা পাখির পালকের জ্যাকেট। অনেকে লাইট ওয়েট জ্যাকেট চায়, এই লাইট ওয়েট জ্যাকেটের ভিতরে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা জ্যাকেট।
হুম,
আর এটার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ডিজাইন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এটার জিপার থেকে শুরু করে সব জায়গায় আপনার ব্র্যান্ডিং লোগো থাকবে।
ব্র্যান্ডিং লোগো থাকবে।
কারণ হচ্ছে এগুলা হচ্ছে ভায়ার শিপমেন্ট ক্যান্সেলের মাল, আমরা এগুলা বিভিন্ন ইপিজেড থেকে কালেকশন করি, ঠিক আছে।
হুম, আচ্ছা, জি,
যারা এক্সপোর্টের জিনিস চান মূলত আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে অথেন্টিক এক্সপোর্টের জিনিসগুলো দিতে পারবো।
দিতে পারবেন।
জি হবে।
জি, তারপরে হুম
আর এটা সাইজ হচ্ছে আপনি স্মল থেকে XXL পর্যন্ত সাইজ।
হুম
যে যে সাইজের লাগে নিতে পারবেন আমাদের কাছে আইসা। সবচেয়ে বেটার হয় আপনার দোকানে আইসা দেখে নিতে পারবেন। একটা জায়গায় আমাদের অনেক প্রোডাক্ট তো দেখা গেছে সবগুলা কিন্তু আমার দেখানো পসিবল না, তারপরেও কিছু বেস্ট কোয়ালিটির স্যাম্পল আমরা এখানে রাখছি।
হুম, আচ্ছা,
আরো অনেক কোয়ালিটির জ্যাকেট আমাদের আছে।
জি,
এটার অনেক মাইনাসের জিনিস তো ভাইয়া অনেক গরম, আমি এখন খুলে রাখতেছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, একটু খুলে রাখেন, যেহেতু মাইনাসের জিনিস এগুলা।
এটা খুলে রাখতেছি, অনেক গরম। এগুলো তো আসলে দেশে পরে এই যে আমি ঘামায় গেছি 5 মিনিটের ভিতরে।
হ্যাঁ, 5 মিনিট দাদার এসি ছাড়া কিন্তু, তারপরে কিন্তু ঘামাই গেছে, হাই দেওয়া।
জি জি, আমাদের এসি তো অলওয়েজ 12, একদম মনে করেন দোকান খোলা থেকে বন্ধ পর্যন্ত এসি সবসময় চলাই থাকে।
আচ্ছা, তারপরে কিন্তু শরীর ঘামে গেছে না?
অনেক অনেক এগুলো মাইনাসের জিনিস তো আর দেশে পড়া পসিবলই না, কোনোভাবে পসিবল না।
পসিবল না। জি,
এটার এই আর একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে ব্ল্যাক কন্টেস্ট।
হুম হুম, ব্ল্যাক কন্ট্রাস্ট।
আর নর্থ ফেজের আপনার সামনে লোগো থাকবে, পিছনেও লোগো থাকবে, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এই যে দেখেন হাতায় লোগো আছে, জিপারে তো আছে, সব জায়গায় আপনার ব্র্যান্ডিং জিনিসগুলো হচ্ছে সব জায়গায় ব্র্যান্ড করা থাকবে, একদম সব জায়গায় ব্র্যান্ড করা থাকবে।
হাতায় লোগো আছে, জিপারও আছে না? এই যে দেখেন জিপারও আছে, ব্র্যান্ড করা থাকবে,
কারণ আপনার লোকালে কিন্তু এত কিছু মিলানো সম্ভব না, তার জন্য আলাদা একটা ফ্যাক্টরি দরকার সবকিছু প্রোডাক্ট, ঠিক আছে।
সম্ভব। হুম হুম,
আর এগুলার আপনার জিপার থেকে শুরু করে সব কিন্তু স্মুথ একদম, দেখছেন এক টানে খুলে গেছে, ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
স্মুথ না একবারে ফুল, আর ফুল বডি শেরপা আছে এটা। হুম, এই যে দেখেন,
আমাদের অনেকে বলে যে ভাই চেন নষ্ট হয়ে যায়, ভাই গার্মেন্টসের জিনিস নিলে আপনার চেন নষ্ট হবে না, যদি লোকাল নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার চেনে প্রবলেম হইতে পারে, প্রবলেম হইতে পারে।
চেন নষ্ট হবে না, প্রবলেম হতে পারে, কিন্তু এটা মানে আপনার জেনুইনটা নিতে হবে, এক্সপোর্টেডটা নিতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালো জিনিসটা পাবেন, ঠিক আছে।
এগুলো এক্সপোর্টের জিনিস। হ্যাঁ জি জি জি, এক্সপোর্ট কোয়ালিটিটা নিতে হবে।
হুম, লং এর ভিতরে
এটা মেন্সের জ্যাকেট, এখন এতক্ষণ যা দেখাচ্ছি সবগুলো মেন্সের জ্যাকেট, মেন্সের জ্যাকেট।
মেন্সের দেখাইছেন।
এটার ভিতরে হ্যাঁ এটা মেন্সের।
হুম, এটাও তো মেন্সের না?
এটা যে আপনারা দেখেন অনেক কাস্টমার বলে, এই যে দেখেন সিকিউরিটি লকটা পর্যন্ত এখনো খোলা হয় না এটার, এটা সিকিউরিটি লক এখনো খোলা হয়নি।
লংটা লংটা, ওরে ভাই রে ভাই, সিকিউরিটি লক এখন পর্যন্ত খোলা হুম
এটা একদম শিপমেন্ট ক্যান্সেলের মালই পাইছি, অল্প কয় পিস মাল পাইছি।
হুম
এটার কালার একটাই, ব্ল্যাক কালার, সাইজ আছে অ্যাভেলেবেল, একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল।
তাই না? কালার একটাই ব্ল্যাক, সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই যে, আর এটার হচ্ছে আবার ডাবল জিপার দেওয়া আছে। দেখা গেছে আপনার লং জ্যাকেট পরছেন, বসতে অসুবিধা হচ্ছে, যাতে অসুবিধাটা না হয় এটা আবার উঠাই নিলে এই যে ইজিলি আপনি বসতে পারবেন, ইজি বসা যাবে এটা।
হুম ও আচ্ছা আচ্ছা, ইজিলি বসা যাবে। হুম ঠিক আছে।
টমি হিলফিগারের, এটা হচ্ছে টমি হিলফিগার।
হুম
এগুলোর ব্র্যান্ড ভ্যালু অনেক হাই।
অনেক হাই ব্র্যান্ড।
দেখা গেছে আমাদের দেশে আমরা হোলসেল বিক্রি করি, এজন্যই প্রাইসটা একদম নাম মাত্র, কিন্তু এগুলো বাইরে অনেক রেঞ্জ, অনেক রেঞ্জ।
হুম অনেক রেট।
দেখা গেছে আমার এখানে ওখানকার একটা জ্যাকেট আর আমার এখানে ফুল প্যাকেজ নিতে পারবে এরকম।
হুম
আমরা টাকায় কিনছি ভাই, টাকায় বিক্রি করি, টাকায় বিক্রি করি।
টাকা কিনছেন, টাকা বিক্রি করেন, কিছুটা লাভ ধইরা।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ দারুণ।
এটা টমি হিলফিগার, এটা জিপারের ডিজাইন করা আছে, হ্যাঁ হাতায় ডিজাইন করা আছে।
হুম আচ্ছা, জি
টমি হিলফিগারের জ্যাকেট, একটা জ্যাকেট বারবারই তো যারা বাইরের থেকে আসে তারা কিন্তু এই ব্র্যান্ড ভ্যালুগুলো, আমি যতগুলো ব্র্যান্ডের কথা বলতেছি এই ব্র্যান্ড ভ্যালুগুলো সম্বন্ধে বোঝে।
বোঝে, তারা বোঝে। হুম
এটার আবার আরেকটা জিনিস হচ্ছে আপনার চেনও আছে, প্লাস চেনের উপরে কাভারটাও দেওয়া আছে, যাতে কোনোভাবে পানি বাতাস কোনো কিছুই না ঢুকতে পারে।
কাভারটা দেওয়া আছে না, না ঢুকতে পারে। হ্যাঁ, ফুল বডি শেরপা না?
আর এটার হচ্ছে ফুল বডিতে শেরপা দেওয়া, ফুল বডিতে শেরপা দেওয়া। প্রত্যেকটা জিনিসই গার্মেন্টসের শিপমেন্ট ক্যান্সেলের মাল, প্রত্যেকটা জিনিসই।
হুম হুম জি
ক্লিনের একটা জ্যাকেট, এটা অনেকে লাইট ওয়েটের একটা জ্যাকেট খোঁজে, এটা হচ্ছে লাইট ওয়েটের ভিতরে শেরপা, শেরপা শেরপা দেওয়া আছে ভিতরে।
হুম লাইট ওয়েটের নিচে শেরপা। হুম হুম
এটা দেখা গেছে 10-12 যাদের মাইনাস তাদের জন্য মূলত এই জ্যাকেটটা, তাদের জন্য 10-12 হইলে ক্যালভিন ক্লিন।
হুম তাদের জন্য না? হুম ক্যালভিন ক্লিন। হুম
দেখা গেছে এখন মাইনাস কম, আপনি 10-12 জ্যাকেট নিলে কিন্তু আপনার কাছে গরমটা ফিল হবে।
হুম
আমাদের কাছে সব টেম্পারেচারে কিন্তু জ্যাকেট আছে, এই জন্য কাস্টমাররা আসলে জিজ্ঞেস করে যে মাইনাস কত পড়ে আপনাদের এখানে, তো ওই হিসাবে আমরা মূলত জ্যাকেটগুলো দেখাই।
হুম হুম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে নতুন কিছু কালেকশন ঢুকছে, এই যে এগুলা জিএসএম অনেক হাই, অনেক হাই এগুলা।
আচ্ছা না, হ্যাঁ হুম অনেক হাই,
এগুলা আপনারা যখন, আপনি তো হয়তো দেখতে পারতেছেন, কিন্তু কাস্টমাররা তো আর হয়তো ভিডিওতে দেখতে পারতেছে, কিন্তু মূলত জিনিসটা দেখবে না, বাস্তবে এসে দেখে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
বাস্তবে এসে দেখতে পারতেছে না, দেখে নেবে না।
অনেক মোটা একটা জ্যাকেট, এটা আপনার নর্মালি যদি নর্মাল ইয়ে হয় -30 থেকে 35 পর্যন্ত কাভার করবে, আর যদি আরো বেশি চায় তাহলে সেক্ষেত্রে ভিতরে লেয়ারটা বাড়াইতে হবে।
আচ্ছা হ্যাঁ, কাভার করবে, 35 কাভার করবে। একটা বাড়াই দেবে, একটু শেরপাটা একটু দেখাই দেবে।
জি, এটা ভিতরে ফুল শেরপা করা আছে, একদম ফুল বডিতে শেরপা।
হুম জি, ফুল বডি শেরপা না?
জি জি, এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে সিএন্ডের ব্র্যান্ড, একদম দেখছেন সফট, একদম সফট, পরলে বোঝা যাবে না, কিন্তু গরম অনেক, অনেক গরম হবে এটা।
300 ব্র্যান্ড। দারুণ তো ভাই রে ভাই, ভাই হাতে রাখলে ভাই আপনি বুঝতে পারবেন না একবারে। হুম হুম সেই কালার সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা হচ্ছে সিএন্ডের, এটার প্রত্যেকটা সাইজ, এটা কালার আছে 4টা, সাইজ আপনার ওই যে স্মল থেকে XXL পর্যন্ত 5টা সাইজ।
জি,
এগুলো কি আসলে কি পানি কাভার করবে কিনা, এই যে আপনার সাথে সামনে আমি পানিটা ঢেলে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ 100%। এটা আপনার বৃষ্টিতেও পড়তে পারবে, বৃষ্টিতেও পড়তে পারবে।
কি বলেন ভাই? হ্যাঁ, বৃষ্টিতে মানে আপনি পানিটা ছাড়ছেন, পানিটা একবারে কচু পাতার মতো চলে যাচ্ছে নাকি ভাই?
এই যে কচু পাতার মতো পানিটা টলমল করবে, এটা পানি থাকবে না। এটা চাইলে রেনের ভিতরে আপনার বৃষ্টির সময় ইউজ করা যাবে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ, বৃষ্টির সময় ইউজ করা যাবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, এটার কিন্তু কালার আছে, কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, কালার সাইজ অ্যাভেলেবেল, তাই না?
তবে এটার চাহিদাটা বেশি সাদা, সবচেয়ে বেশি সাদা এটার।
সাদা না? Colour size available.
এটা আমরা Size available, size small থেকে XXL পর্যন্ত সাইজ আছে।
হুম,
তারপরে হচ্ছে আপনার এই আরেকটা জ্যাকেট হচ্ছে, এটা হচ্ছে কলম্বিয়ার। এটার ভিতরে হচ্ছে হিডেন দেওয়া, হিডেন দেওয়া, যেটা হচ্ছে আপনার যাতে আপনার কোনোভাবে বাতাসটা ভিতরে না ঢুকতে পারে, দেখছেন একদম হিডেন করা।
কলম্বিয়া হিডেন দেওয়া। হ্যাঁ ভাই রে ভাই, যেহেতু ভাই একই ভাই। হ্যাঁ,
এটা ফুয়েল হেডিং বলি আমরা, এটা আপনার বাতাস পানি ঢুকবে না আর কি, ঠিক আছে, কিচ্ছু ঢুকবে না।
ফুল হেডিং। হ্যাঁ, বাতাস পানি কিছু ঢুকবে না। হুম,
এই একটা জ্যাকেট, এটারও কালার আছে, কয়েকটা কালার, প্রত্যেকটা জ্যাকেটের কিন্তু ভাইয়া কালার আছে, কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবল।
কালার আছে।
যেহেতু আমরা হোলসেলার, আমরা দেখা যাচ্ছে পার্টিদেরকে আমরা সাইজ ছাড়া মাল দিতে পারি না।
হুম, দেওয়া যায় না।
হ্যাঁ, অ্যাভেলেবেল একদম।
কালার সাইজ অ্যাভেলেবেল। হুম,
অনেকের চাহিদা ভাই সাদা, আপনাদের কাছে সাদা জ্যাকেট আছে কিনা? সাদা সাদা কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে।
সাদা জ্যাকেট না?
আর সাদার ভিতরে এটা হুডির ভিতরে আবার প্রিন্টিং করা আছে, ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রিন্টিং করা। হ্যাঁ,
এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার চেনটা পর্যন্ত আপনার ওয়াটারপ্রুফ, চেনটা পর্যন্ত ওয়াটারপ্রুফ, কারণ যাতে কোনোভাবে আপনার পানি বাতাস না ঢুকে।
চেইনটা পর্যন্ত ওয়াটারপ্রুফ,
আর এটা নর্মালি আপনার -25 থেকে 30 পর্যন্ত কভার করবে।
25 থেকে 30 পর্যন্ত কভার করবে।
হ্যাঁ, এটা নর্মালি 25 থেকে।
হ্যাঁ,
আর ভিতরে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া এটার ভিতরে, যখন কাস্টমার পরে হাঁটাচলা করবে ওই ঘর্ষণের ফলে অটোমেটিকলি গরমটা উৎপাদন হবে।
তাই না? তাই।
জি জি, এটার ভিতরে হচ্ছে আপনার ওই ইয়ে দেওয়াই, আস্তর দেওয়াই, যাতে বাতাসটা না ঢুকে।
আচ্ছা, একটু ভিতরটা একটু দেখাবেন? আস্তর দেওয়া না?
ভাই আর একটা জিনিস হচ্ছে কাস্টমার মনে করে ভিতরে মনে হয় শেরপা থাকলে গরমটা বেশি ফিল হবে, ব্যাপারটা এরকম না।
হুম, তাই না?
এটা হচ্ছে ভিতরের ম্যাটেরিয়ালসটা কি আছে ওটা হচ্ছে মেইন, ওটার উপরে ডিপেন্ড করে।
ওটার উপরে ডিপেন্ড করে।
অনেকে মনে করে মোটা হইলে মনে হয় অনেক গরম।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার ক্যামেল অ্যাক্টিভের একটা জ্যাকেট, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, এটা শিলের ভিতরে ডিজাইনটা মূলত হয়, দেখছেন এই যে ব্যাক সাইডে দেখছেন ডিজাইনটা খুব সুন্দর দেখা যায়।
কেমন অ্যাক্টিভ? হ্যাঁ, হুম, সেলাইয়ের ভিতরে ডিপেন্ড করে,
এগুলো পরলে কিন্তু আসলে আরো ভালো লাগবে হয়তো।
আরো ভালো লাগবে
হ্যাঁ, খোলাতে এখন যাই ভালো লাগতেছে, এর চেয়ে বেশি ভালো লাগবে পরলে, পরার পরে এগুলো ভালো লাগে বেশি।
পড়লে না? আচ্ছা, ভিতরটা একটু দেখাই দেন।
এটাও ভিতরে ফুল শেরপা। আবার আরেকটা জিনিস দেখেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু ব্ল্যাক শেরপা দেওয়া আছে।
ফুল শারপা না? হ্যাঁ, ব্ল্যাক শারপা দেওয়া আছে না?
এটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক শেরপা দেওয়া আছে, মানে খুব আরামদায়ক এগুলো কিন্তু।
হুম, আচ্ছা, প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেবেন?
জি, এটা আসলে আমরা যেহেতু হোলসেল বিক্রি করি, তো হোলসেল আর রিটেলের প্রাইস আলাদা, তো এই জন্য আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না।
প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেবেন?
আসলে এটা কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই। তবে অন্যান্য জায়গা থেকে আমাদের কাছ থেকে অন্তত 500 টাকা হলে আপনারা সেভে পাবেন। এতটুকু আমাদের অ্যাভারেজ হচ্ছে 1500 থেকে শুরু, 1500 থেকে শুরু,
এভারেজে কত থেকে শুরু আপনাদের? 1500 থেকে শুরু, 40,000 পর্যন্ত পাওয়া যাবে না?
40,000 টাকা পর্যন্ত জ্যাকেট আছে আমাদের।
হুম,
4F এর একটা জ্যাকেট, জি, এটা হচ্ছে 4F এর, এটাও আপনার শেরপা দেওয়া ফুল বডিতে, ফুল বডিতে শেরপা দেওয়া।
4 এফেক্ট। হ্যাঁ, হুম, ফুল বডিতে শেরপা আছে,
এগুলো -15, 20 এরকম হলে নিতে পারবে।
নিতে পারবে না।
জি জি, Colour size available.
আচ্ছা, colour size available.
এটা হচ্ছে ক্যালভিনের, এটা হচ্ছে আপনার ক্যানাডার গুসের, এটা ক্যানাডার ভায়ারের মাল আর কি, ক্যানাডার গুস, এই যে ব্র্যান্ডিং করা আছে ক্যানাডার গুসের, ক্যানাডার গুস।
হুম, কানাডা করছে না? হুম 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 হুম
তারপরে সব জায়গায় ক্যানাডা গুস পাবেন, হ্যাঁ।
হুম,
আর এটারও আপনার চেনও আছে, আবার বাটনও আছে, দুটোটাই আছে। আর এটা, হ্যাঁ, এটার ভিতরেও আবার শেরপা দেওয়া আছে।
চেইন আছে, বাটনও আছে। হুম
এগুলো দেখা গেছে যেখানে মাইনাস বেশি, যেমন আপনার কানাডা, নরওয়ে, ফিনল্যান্ড, ওই সমস্ত জায়গা বা রাশিয়া, ওই সমস্ত জায়গাতে আপনার মাইনাসটা বেশি থাকে, ওদের জন্য মূলত এই জ্যাকেটগুলো, এগুলা, হ্যাঁ এগুলা।
হুম, মাইনাসটা বেশি থাকে এগুলা তাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর একটা জ্যাকেট। হ্যাঁ, এই দেখেন,
আর এটা চাইলে হুডিটা আপনার রিমুভ করে রাখতে পারবেন, হ্যাঁ কাস্টমাইজ করে ইউজ করা যাবে।
রিমুভ করে কাস্টমাইজ করে ইউজ করা যাবে। হুম
দেখা গেছে অনেকে ভাই আমরা অফিস করি, কাজে কর্মে যাই, আমাদের জন্য একটু দেখা গেছে হেভি জ্যাকেট প্রয়োজন, একটু লাইট ওয়েটের ভিতরে কিন্তু মাইনাস কাভার করবে এরকম একটা জ্যাকেট দেন, তাদের জন্য মূলত এই জ্যাকেটটা।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার অ্যান্ড্রো ভায়ারের মাল। এটার আবার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার দেখা গেছে গ্লাভস স্টাইলে,
হুম, কি ভাই?
এই যে হাতাটা কিন্তু গ্লাভস স্টাইলে, এই যে যাতে কোনোভাবে বাতাস না ঢুকতে পারে, কোনোভাবে বাতাস না ঢুকতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, তাই না?
দেখছেন এগুলা জিনিস কোয়ালিটি জিনিস, বললাম না ভাইয়া, এগুলো পরলে আরো বেশি ভালো লাগবে, পরলে ভালো লাগবে, এমনি দেখাচ্ছে পরলে আরো বেশি ভালো লাগে।
বাতাস কোনো ঢোকার সিস্টেমই নাই। পরলে, হ্যাঁ, পরলে আরো বেশি ভালো লাগে। দেখেন দারুণ দেখায় কিন্তু বাইরে এখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর টমি হিলফিগারের, এটাও লেডিস লং।
টমি হিলফিগার। হুম হুম
দেখছেন আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, এটা তো জাস্ট স্যাম্পল, আসলে কাস্টমারকে আরো অনেক দেখাতে পারবো আমরা।
হুম, দেখাইতে পারবেন।
জি জি।
আচ্ছা, ভরপুর কালেকশন আছে কিন্তু ভাই, A to Z কালেকশন পাবেন।
তারপরে এই যে এটার ভিতরে আপনার দেখেছে শেরপাটা দেওয়া আছে, এই যে শেরপাটা দেওয়া আছে।
হুম, শেরপা আছে। হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
কোয়ালিটি 100-তে 100 কোয়ালিটি,
অনেকে বাংলাদেশ থেকে দেখা গেছে আপনার লোকালি জিনিস নিয়ে বলে যে ভাই ওখানে গেলে এগুলো কাভার করে না, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জিনিস নিলে এই জ্যাকেট যদি কাভার না করে আর কিছু করার নেই, আর এই জ্যাকেট কাভার না করলে কিছু করার নেই।
করার নাই, 100-তে 100 কভার করবে। হুম
জ্যাকেট এটা হচ্ছে আপনার কন্টেস্টের ভিতরে, এটাও দেখছেন কি মোটা ভাই, এগুলো যদি মাইনাস কাভার না করে তাহলে আর মনে হয় না কিছু দিয়ে কাভার করবে।
হুম, ওরে ভাই রে ভাই, কাভার করা যাবে না।
এগুলোতে মাইনাস না কাভার করলে আর কোনোটা দিয়ে কাভার করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ,
এটা হাতার ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো প্রিমিয়াম একটা লুক, যখন পরবেন প্রিমিয়াম একটা লুক আসবে এগুলাতে, ঠিক আছে।
হুম, ভিতরটা একটু দেখাই দেন। হুম, ব্যাক সাইডটা। হুম, জি, সাইজ অ্যাভেলেবেল না?
তা লেডিসের কালারগুলো সবগুলো সুন্দর সুন্দর ভাইয়া, সব দেখানো সম্ভব নয়।
সুন্দর সুন্দর না?
এই যে আমার পিছনে দেখেন সব আপনার জ্যাকেটের কালেকশন, প্রত্যেকটা মালের সাইজ কালার সব দেওয়া আছে আমার ব্যাগে।
জি, হুম
তারপরে হচ্ছে আপনার এই একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার এলসি ওয়াইকিকির, এটা এলসি ওয়াইকিকি ব্র্যান্ডের, এটা আপনার ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
হুম,
আর এটা অনেক হেভি একটা জ্যাকেট, অনেক মোটা, মোটা একটা জ্যাকেট।
হেভি জ্যাকেট।
যারা দেখা যাচ্ছে আপনার মাইনাস অনেক বেশি, তাদের জন্য মূলত এই সমস্ত জ্যাকেটগুলা।
হুম, জ্যাকেটগুলো না?
জি, এগুলা কিন্তু আপনার কথা বলতে হলে মাইনাস বলতে হলে 20-এর উপরে।
আচ্ছা আচ্ছা, -20, 20-এর উপরে। হ্যাঁ, 20-এর উপরে।
জি, প্রত্যেকটা জ্যাকেটে 20-এর উপরে।
হ্যাঁ, এই যে দেখেন ফুল শারপা না?
এই যে ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ তো ভাই।
আর প্রত্যেকটারই আপনার দেখা গেছে আপনার হুডি রিমুভ করে রাখতে পারবে, ফাটটা রিমুভ করে রাখতে পারবে।
হুম
আবার চাই অনেকের আছে অ্যালার্জি প্রবলেম, এ ফাট চায় না, তখন আমরা বলে দিই এটা খুলে রাখা যাবে, খুলে রাখা যাবে।
হুম, খুলে রাখা যাবে। Colour size available.
Sir colour size available.
হুম
এর আগে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছিল আপনার 700, আর এটা হচ্ছে 800 সিরিজের।
হুম,
এটা আরো লাইট ওয়েট, এটা লাইট ওয়েট।
লাইট ওয়েট
এটার ভিতরে যদি আপনার থার্মাল ইনার দিয়ে পড়ে -5 পর্যন্ত কাভার করবে।
কাভার করবে, -5
হ্যাঁ, 5 পর্যন্ত কাভার করবে। আর এর আগে যেটা নর্থ ফেস দেখাইছে ওটা -10-12 নর্মালি কাভার করবে, ভিতরে জিনিস বাড়ালে আরো বেশি কাভার করবে, ঠিক আছে।
আরো বেশি কাভার করবে। জি।
তারপরে হচ্ছে আপনার টমি হিলফিগারের, এটাও টমি হিলফিগার, এটাও আপনার লাইট ওয়েটের মধ্যে।
হুম হুম
এগুলো হচ্ছে ফ্লাফি জ্যাকেট, যেগুলো আমরা বলি আর কি, ফ্লাফির মধ্যে।
হুম হুম,
হ্যাঁ, একদম লাইট ওয়েট, হালকা হবে, কিন্তু মাইনাস কাভার করবে, মাইনাস কাভার করবে।
মাইনাস কভার করবে। হুম হুম হুম
কলম্বিয়ার এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার হিডেন, এটা হচ্ছে আপনার সেলাইটা ছাড়া আর কি। এই যে দেখছেন, এটা সেলাই নাই, এক সেলাই নাই, সেলাই ছাড়া।
হুম, সেলাই নাই ভাই। এরকম কা ভাই, এরকম কা?
এটা ডিজাইনটা এরকম করছে,
হ্যাঁ, পয়সা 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 পয়সা
ভায়ারের ডিজাইনটা এমন করছে, এটা হিট দিয়ে বসানো হয়েছে, হিট দিয়ে বসানো হয়েছে।
হিট দিয়ে বসানো হয়েছে না?
এই যে সামনে পিছনে দেখছেন, এগুলো হিট দিয়ে বসানো হয়েছে যাতে ডাউনটা নিচে না নামে, ডাউনটা যাতে নিচে না নামে।
হুম হুম, আচ্ছা, একটু ভিতরটা একটু দেখান তো এটা। হ্যাঁ,
এটার ভিতরে হচ্ছে আপনার
আস্তর দেওয়া আছে না?
আস্তর দেওয়া আছে, ঠিক আছে, এটা যাতে বাতাস না ঢুকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো ভাই। একটু প্রাইসটা ধারণা দেবেন?
আপনার আমাদের প্রাইসটা হচ্ছে কোয়ালিটির উপরে নির্ভর করে, কথা বলছেন।
হুম,
দেখা গেছে আপনার 1500 থেকে শুরু করে আমাদের 40,000 টাকা দামেরও জ্যাকেট আছে, 40,000 টাকা দামেরও জ্যাকেট আছে।
আচ্ছা, 40,000 টাকা দাম। আচ্ছা, ভেরি করে।
এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে ভ্যারি করে। দেখা গেছে অনেকে বাজেট কম, ওই বাজেটেরও জিনিস আছে। আবার যারা দেখা গেছে একটু ভালো কোয়ালিটির চায় যে আমার বাজেটে কোনো প্রবলেম না, তাদের জন্য আমাদের কাছে জ্যাকেটের কালেকশন আছে।
জি জি, আচ্ছা, জি, তারপরে?
কারণ আমরা সব রাখতে পারি, সব রাখতে পারি। তারপরে হচ্ছে আপনার কনভার্সের এই যে আর একটা কালার বললাম না, এগুলো কালারগুলো প্রত্যেকটা সুন্দর।
হুম,
অনেকে আছে না লাইট কালার চায়, ভাই একটু কালারফুল জিনিস দেন, ওদের জন্য মূলত এই কালারগুলো আর কি।
ওদের জন্য না?
হ্যাঁ, যে বাইরে কিন্তু এমনিতে মূলত আপনার কালো, নেভি ব্লু, অ্যাশ এগুলোর চাহিদাটা বেশি।
হুম হুম,
তারপরে অনেকে লাইট কালার চায় ফ্যাশনের জন্য, ওদের জন্য আমাদের কালেকশন করা আছে।
ফ্যাশনের জন্য। হুম,
তারপরে হচ্ছে আপনার আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিনের।
ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিনের, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের, এটারও 4টা 5টা কালার আছে, 4টা 5টা কালার আছে।
হুম, 4 থেকে 5টা কালার আছে।
এটার ভিতরে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া। এই যে দেখেন প্রত্যেকটা মালের আমরা বললাম না যে আমাদের মালগুলো অথেন্টিক, তারপরে আপনারা যাচাই করে এসে দেখে নিবেন।
হুম, দেখে তারপরে নেবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শোরুমে আসবেন, এসে দেখে শুনে নেবেন, আপনার যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম, জি,
এই যে এগুলো আপনার হুডির ইয়েতেও আপনার ক্যালভিন লোগো দেওয়া আছে, একদম সব জায়গায় সবখানে আছে।
হুডুতেও লেখা আছে, লেখা আছে। হুম, এটারও লেখা আছে।
ভিতরে দেখেন একদম ফুল ব্র্যান্ডিং করা আছে, দেখছেন একদম।
ওরে ভাই রে ভাই, জিতু ভাই, হ্যাঁ একবারে ফুল ব্র্যান্ডিং।
এগুলো প্রত্যেকটাতে আপনার, হ্যাঁ এই যে আপনার হুডির ইয়েতে পর্যন্ত ক্যালভিন ক্লিন।
হ্যাঁ হুম, ক্যালভিন ক্লিন লেখা আছে না, অরিজিনাল কিনা আপনারা যাচাই করে নিতে পারবেন চাইলে।
জি, এগুলো প্রত্যেকটা অরিজিনাল কিনা যাচাই করে নিতে পারবেন।
জি। হুম
অনেকে হগু বসের জ্যাকেট চায়, ওনাদের জন্য হচ্ছে এটা হবু বসের জ্যাকেট।
হুম, হবু আছে।
এটা সাইজ হচ্ছে তিনটা size, L XL double XL।
হুম,
তবে এটা এলটা কিন্তু মূলত স্মল সাইজ, হ্যাঁ লাগানো এল, এশিয়ান গ্রুপ তো এই জন্য।
L XL double XL small size. হুম
দেখেন এটার ভিতরে কিন্তু আপনার শেরপা দেওয়া আছে, হ্যাঁ।
হুম,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ভাই আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, আমি আবারও পানি ঢেলে দিচ্ছি, হ্যাঁ।
প্রতিটাই ওয়াটার প্রুফ না? হুম
প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমাদের কানাডা গুসের শর্ট মাল, এই যে একটু আগে কানাডা গুসের লং দেখাইছে, এটা হচ্ছে শর্টটা, এটা শর্টটা, এটারও আপনার কালার আছে, হ্যাঁ।
হুম, এটা হলো শর্টটা। হুম, কালার সাইজ অ্যাভেলেবেল,
প্রত্যেকটা আসলে দেখাইতে গেলে বা বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, তো এই জন্য ভিডিওটা যত শর্টকাট হয় সেই জন্য অল্প কিছু আমি দেখাই কথা বলে দিয়ে দিচ্ছি।
অনেক সময় দরকার, অনেক। হুম,
লং এর কিছু জ্যাকেট দেখাবো, এটা হচ্ছে লেডিস জ্যাকেট, হ্যাঁ, কারণ এতক্ষণ তো আমি সব ছেলেদের দেখাইছি, লেডিসদেরও আমাদের হিউজ কালেকশন আছে।
লেডিসের, হ্যাঁ লং জ্যাকেট। হুম, হিউজ কালেকশন আছে। আমরা এখন লেডিসের কালেকশন দেখাবো।
এই যে এটা হচ্ছে লেডিসের ভিতরে, এটা দেখেন সুন্দর ফার দেওয়া আছে, ভিতরে আবার আপনার ভিতরে আপনার শেরপাটা দেওয়া আছে।
হ্যাঁ, ও ভাই রে ভাই, ফার দেওয়া আছে না? হ্যাঁ,
আর এটা শেরপাটা খুব কমফোর্ট, একদম সফট, একদম সফট একটা, ঠিক আছে।
শেরপা দেওয়া আছে না? ওরে ভাই, বোঝা যায় না ভাই, বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আপনার বেল্টটা দেওয়া আছে যাতে আপনার, হ্যাঁ অনেক সময় অনেকে দেখা গেছে বাতাস যাতে না ঢুকে এই জন্য বেল্টটা লাগায়, চাইলে আপনি বেল্ট ছাড়াও পরতে পারবেন, হ্যাঁ।
বেল্টও আছে না? বেল্টটা ইউজ করতে পারবেন, কাস্টমাইজ করে ইউজ করা যাবে। হুম,
আর এটাও চাইলে আপনি ফাটটা খুলে রাখতে পারবেন, এটা ফাটটা দেওয়া হচ্ছে যাতে স্নোটা আপনার ফেসের মধ্যে না আসে।
না আসে।
জি, একটা প্রোডাক্ট আছে, এটা লেডিসের, এটা হচ্ছে কানাডা গুসের, এটা ভায়ারই হচ্ছে কানাডার ভায়ার, কানাডার ভায়ার।
জি। হুম, কানাডার ভাইয়া না? হুম,
এগুলা আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ। হুম, কিরে ভাই, শেরপাটা কি ভাই এরকম কা ভাই?
আর সবচেয়ে ভালো হয় কাস্টমার আইসা পরে দেখে নিতে পারে।
এত স্মুথ কি লেগে ভাই শেরপাগুলো?
এটাও একদম স্মুথ একটা শেরপা, একদম সফট।
হ্যাঁ, সফট না?
হ্যাঁ, অনেকে দেখা গেছে হার্ড শেরপা হলে তো জ্যাকেটটা একটু মোটা হয়, ওয়েটটা বাড়ে, তো অনেকে একটু লাইট ওয়েট জ্যাকেট চায়, তাদের জন্য মূলত এই জ্যাকেটগুলা।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার লাইট ওয়েটও আছে, শেরপাও আছে, দুটোটাই আছে।
শেরপা আছে। হুম
এটা হচ্ছে আপনার FNF এর, এটা আপনার মাইনাস আমাদের কাস্টমার পরে আসছে, এখন উনি আগে ছিল কানাডাতে, ইউকেতে চলে গেছে, তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি ওই সময় -39-এ পড়েছিল, এটা 39-এ।
হুম, ইউকোতে চলে আসে। 39 মাইনাস
আমরা জিজ্ঞেস করছি যে আপু কাভার করছে কিনা, কয় ইনশাল্লাহ ভাইয়া, আপনারা যেমন কথা বলছে তেমন কাভার করছে আমাদের।
কাভার করছে, কথা কাজে ঠিক আছে।
জি জি,
হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল প্রতিটারই।
কালার সাইজ অ্যাভেলেবেল।
হুম,
এই একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার নর্থ ফেসের, নর্থ ফেসের লং জ্যাকেট, এটা লং জ্যাকেট যারা হেভি মাইনাসের জন্য, এর আগে কিন্তু আমি শর্টগুলো দেখাইছি, এটা হচ্ছে হেভি মাইনাসের জন্য লংগুলো।
not ফেজের লংটা। হুম, হেভি মাইনাসের জন্য।
জি, দেখা গেছে 25-30 এরকম মাইনাস হলে মূলত এই ধরনের জ্যাকেটগুলো কনফার্ম লাগবেই, কনফার্ম লাগবে।
হুম, কনফার্ম লাগবে, ইউজ করতে পারবে। হুম,
এগুলো হচ্ছে ফ্লাফির ভিতরে।
ফেলাফি।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রাডা একটা জ্যাকেট। এটারও কিন্তু আপনার চেনটা ওয়াটারপ্রুফ, পানি বাতাস ঢুকবে না। হ্যাঁ, চেনটা ওয়াটারপ্রুফ করা আছে, আর চেনের উপরে আবার এক্সট্রা কাভার দেওয়া আছে যাতে কোনোভাবে এগুলো একদম হালকার ভিতরে, কিন্তু গরমটা এটা দেখা যাচ্ছে আপনার 30 প্লাস হইলে হবে, মাইনাস 30 প্লাস হলে 100% কাভার করবে।
ওয়াটারপ্রুফ, এক্সট্রা কাভারও আছে, 30 প্লাস কাভার করবে। হ্যাঁ।